প্রিয় ভিউয়ার্স, স্বাগতম। মাছ চাষ বিষয়ক যে কোনো তথ্য জানতে এই নম্বরে ফোন করুন। আমরা খুব শীঘ্রই মাছ চাষের উপরে ভিডিও সিরিজ প্রকাশ করতে চলেছি। এজন্য আমাদের পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। চিতল, বোয়াল, শোল, শিং, কই, আড়, গলসা সহ প্রায় সব রকমের মাছ চাষের সঠিক পদ্ধতি এই ভিডিও সিরিজেই জানতে পারবেন, যা আপনার মাছ চাষে সফলতা এনে দেবে। আমরা জানি আমাদের প্রিয় বাংলাদেশ মাছ উৎপাদনে বিশ্বে বিশেষ জায়গা দখল করে রয়েছে, তাই আপনিও হতে পারেন এর গর্বিত অংশীদার। সকল প্রকার মাছের উন্নত জাতের পোনার জন্য যোগাযোগ করুন এই নম্বরে। আমরা সারা দেশে হোম সার্ভিসে পোনা সরবরাহ করে থাকি। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। ধন্যবাদ।